দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের জিএসটি গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহে ভর্তির জন্য তোমরা যারা বিশ্ববিদ্যালয় চয়েস এবং সাবজেক্ট চয়েস দিয়েছিলে, তোমাদের প্রথম পর্যায়ের ফলাফলের তারিখ প্রকাশ করা হয়েছে। এর সাথে প্রাথমিক ভর্তির ফিস প্রদানের তারিখ, মূল কাগজপত্র জমাদানের তারিখ এবং তোমার প্রাথমিক ভর্তির ফিস কত টাকা দিতে হবে, কি কি ইনস্ট্রাকশন রয়েছে, সব কিছুই ডিটেলে জানানো হয়েছে। আজকের ভিডিওতে এগুলো তোমাদেরকে জানাবো। তো চলো শুরু করা যাক। জিএসটি ভর্তি সংক্রান্ত যে ওয়েবসাইট রয়েছে, অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আসলেই দেখতে পারবে যে এখানে বলা হচ্ছে যে প্রথম পর্যায়ের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আগামী পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ হতে সাত ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে জিএসটির ওয়েবসাইট অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে নিম্নে উল্লেখিত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। তার মানে আগামীকাল তোমাদের প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ করবে এবং আগামীকাল থেকে শুরু করে সাত তারিখের মধ্যেই তোমার জিএসটির যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে সকল প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তো প্রথমে রয়েছে প্রাথমিক ভর্তির ফিস ও ফিস প্রদানের তারিখ পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা হতে সাত ছয় দুই হাজার চব্বিশ তারিখ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা প্রাথমিক ভর্তি এবং তোমরা ফিস প্রদান করতে পারবে। তো পাঁচ তারিখে মানে আগামীকাল রেজাল্ট দিবে, দুপুর বারোটার পরে গিয়ে তোমরা রেজাল্ট জানতে পারবে এবং তারপর থেকেই তোমরা যে ফিস সেটি প্রদান করতে পারবে। আর মূল কাগজপত্র জমা দিতে পারবে, দেখতে পাচ্ছ ছয় ছয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা হতে আট ছয় দুই হাজার চব্বিশ তারিখ বিকাল তিনটার মধ্যে এসএসসি ও এইচএসসি বা সমমানের পরীক্ষার মূল নম্বরপত্র আবেদনকারীর প্রাথমিক ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। এছাড়াও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করাকাল নিম্নলিখিত বিষয়সমূহ সতর্কতার সাথে লক্ষণীয়। কি কি রয়েছে বিষয়? পছন্দক্রমে অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হবার পরেও প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন না করলে পরবর্তীতে জিএসটি গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তির জন্য বিবেচিত হবে না। এর মানে হচ্ছে তুমি যে বিশ্ববিদ্যালয়ে বিবেচিত হবে প্রথম পর্যায়ের ফলাফল দেওয়ার পরে ওই বিশ্ববিদ্যালয়ে তোমার প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে, তা না হলে তুমি আর পরবর্তীতে ভর্তির জন্য বিবেচিত হবে না, এমনকি কোটায় ভর্তির জন্য বিবেচিত হবে না। প্রাথমিক ভর্তির ফিস হচ্ছে পাঁচ হাজার টাকা। অনলাইনে পরিশোধের পরেও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা না দিতে পারলে ভর্তি বাতিল হয়ে যাবে এবং জিএসটির কোনো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য আর বিবেচিত হবে না। কোনো আবেদনকারীর প্রাথমিক ভর্তি বাতিল করলে পরবর্তীতে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয় ভর্তির জন্য সুযোগ থাকবে না। আর প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলাকালীন কোনো একটা বিশ্ববিদ্যালয়ের নির্দিষ্ট বিভাগে ভর্তি থাকা অবস্থাতে অল মাইগ্রেশন স্টপ সম্পন্ন করলে সেই বিভাগ ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো বিভাগে মাইগ্রেশনের সুযোগ থাকবে না। সো এই হচ্ছে ইনস্ট্রাকশনগুলো, তোমরা হয়তো দেখতে পারলে। ফলাফল দেখার যে পদ্ধতি রয়েছে, তোমরা এই স্টুডেন্ট লগ ইনে ক্লিক করবে, এরপর তোমার অ্যাপ্লিকেন্টস আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিবে। এরপরে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবে এবং আগামীকাল যখন রেজাল্ট প্রকাশ করবে আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিব। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।